মানে নিচে, আন্ডার মানে নিচে, মানে এই যে উপর দেখছো একেবারে মাটির সঙ্গে টাচ করে গেছে, এটা হচ্ছে আন্ডার। একটা বিড়াল বেডের নিচে, তাহলে a cat is under the bed, under the bed, a cat is under the bed. আচ্ছা বলো তো নিচে এটা কি কোনো জায়গার মধ্যে পড়ে না? নিচেটা জায়গার মধ্যে পড়ে না? পড়ে। তাহলে a cat is under the bed. দেখো এতক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এ আর এন দিয়ে কত বাক্য যে বানালাম। তাহলে যদি আমরা ইচ্ছাকৃত বাক্য বানানোর কায়দায় কাজে লেগে থাকি তো হাজার হাজার বাক্য বানাতে পারবো। তো যাই হোক, ওদিকে না লক্ষ্য রেখে আর একটা কথা, এগুলো শর্ট শর্ট করে বলে শেষ করে দিই। দি মানে টি, দি মানে বা দা মানে দি অথবা দা এর উচ্চারণ হয়ে থাকে। আমরা জানি দি কখন ব্যবহার হয় আর দা কখন ব্যবহার হয়। The apple, the army, the MBBS officer, the MLA। কেন হচ্ছে দি বলতে গেলে ভাওয়েল দিয়ে শুরু হতে হবে, দি বলতে গেলে ভাওয়েল দিয়ে, দি অ্যাপেল আর দা ক্যাট, দা বুক, এই হচ্ছে ব্যবহার। তাহলে কি বই আর দা বা দি এর একটাই মানে টি বা টা, টি বা টা। বইয়ে লেখা থাকে টি, টা, খানা, খানি এসব লেখা আছে। তা আমার অতগুলো অর্থ জানা দরকার নাই, দুটো অর্থ জানলেই হবে। টি বা টা ব্যবহার করে, কেউ বই টি বলে, কেউ বই টা বলে। তাহলে আমরা কি বলি? The book is মানে বইটা হয়, তাই তো? The book is মানে বইটা হয়। হয় মানেটা কি করতে হবে, নাহলে কোনো অসুবিধা আছে? The book is মানে বইটা হয়, the book is মানে বইটা হয়, এই হয় বলার দরকার নাই। The book is মানে বইটা। আবার শুধু দা বুক মানেও কি? শুধু দা বুক মানেও বইটা, আবার the book is মানেও বইটা। এটার একটা অর্থ আছে, কিন্তু আমরা বাংলাতে যেহেতু ব্যবহার করি না তাই দি বাদ দিয়ে দিলাম ওটা। তাহলে the book is, বইটা কোথায় আছে? দেখলাম বইটা টেবিলের উপরে আছে, তাহলে the book is on the table. বইটা টেবিলের নিচে আছে, তাহলে কি হবে? The book is under the table, the book is under the table. আর বইটা টেবিলের উপরে আছে, তাহলে কি হবে? The book is on the table. The apple is, যদি বলি আপেলটা, আপেলটা ঝুড়ির মধ্যে আছে, আপেলটা কোথায় আছে? ঝুড়ির মধ্যে আছে। তাহলে the apple is in the basket, the apple is in the basket. আপেলটা ব্যাগের মধ্যে আছে, তাহলে কি হবে? The apple is under in the bag. চকলেটটা পকেটের মধ্যে আছে, তাহলে the chocolate is in the pocket. চকলেটটা পকেটের মধ্যে আছে, the chocolate is in the pocket. পেনটা বক্সের মধ্যে আছে, তাহলে the pen is in the box. আচ্ছা ইন the কেন বলছি? চার দেওয়ালে ঘেরার মতো একটা ব্যাপার, বক্স মেরে দেবো তো চার দেওয়ালে ঘেরা হয়ে যাবে, চোখে কিছু দেখতে পাবে না পেনটা। তাহলে পেনটার ব্যাপারে কি বল? The pen is in the box. পেনটা ব্যাগের মধ্যে আছে, তাহলে কি হবে? The pen is in the bag. পেনটা ব্যাগের মধ্যে নাই, the pen is not in the bag. ইজের পরে নট বসাবেন, ইজের পরে নট, কোনো অসুবিধা নাই। The pen is not in the bag, তাহলে পেনটা ব্যাগের মধ্যে নাই। মোবাইলটা পকেটের মধ্যে আছে, the mobile is in the pocket. মোবাইলটা বেডের উপরে আছে, মোবাইলটা বেডের উপর আছে, কি হবে? The mobile is on the bed. মোবাইলটা তাকের উপরে আছে, তাক, তাক বোঝা গেল? The mobile is on the, তাকের english কি? তাক বোঝো তো? বাড়িতে দেখবা অনেক সময় একটা এরকম চার কোনা করে তৈরি করা হয়, তারপরে ওখানে খাঁজ খাঁজ করে সেট রাখা হয়, ওটাকে সেলফ বলে ইংরেজিতে, সেলফ, সেলফ মানে তাক। তাহলে মোবাইলটা তাকের উপরে আছে, the mobile is on the shelf. Mobile তো এমন কোনো জায়গায় রাখবা না যে উঠবে আসমানে, এরকম তো হবে না, সবসময় টাচ করে থাকবে কোনো না কোনো জায়গায়। ও একটু উঁচু হলেও কোন একটা বস্তুর উপরে আবার ওখানে টাচ করে রাখতে হচ্ছে সেলফ। হ্যাঁ, দেখা যাচ্ছে আমি তো মানে মাটির উপর রাখছি না, ওটা যেখানে রাখি কিন্তু কোনো জিনিসের উপর টাচ করে আছে। ওভার মানে টাচই করবে না কোনো অবস্থাতে, কিন্তু আমি যদি তাকের উপরে একটা সেটের উপরে রাখি তো টাচ তো করে আছে না, এই জন্য সেক্ষেত্রে on the shelf, the mobile is on the shelf. মোবাইলটা সেলফের উপরে আছে, মোবাইলটা সেলফের উপরে, মোবাইলটা চেয়ারের উপর আছে, তাহলে কি হবে? The mobile is on the, মোবাইলটা কোথায় রে, কোথায় রেখেছিস? Where is the mobile phone জিজ্ঞেস করা হলো, where is the mobile phone, বলছো the mobile is on the chair, the mobile is on the chair, মোবাইলটা চেয়ারের উপরে আছে। মোবাইলটা আমার জামার পকেটে আছে, তাড়াতাড়ি নিয়ে আয়, মোবাইলটা আমার জামার পকেটে আছে। The mobile is in my shirt pocket, আমার কোথায় আছে? In my shirt pocket. আর আমার গেঞ্জির পকেটে আছে যদি বলি, the mobile is in my T shirt pocket, in my T shirt pocket. গেঞ্জি বলতে টি শার্ট আর জামা বললে শার্ট, কথা বোঝা গেল? আর যদি বলি শুধু পকেটের মধ্যে আছে, তাহলে the mobile is in the pocket. দা দিয়ে বলছি আমি, মোবাইলটা, বইটা, এরকম একটা ব্যাপার। মোবাইলটা বহরমপুরে আছে, মার্কেটে এখানে কোথাও নাই, বহরমপুরে আছে, তাহলে the mobile is at Baharampur, হ্যাঁ ইন বহরমপুর, তাই বলে আমি মাঝে মাঝে ভুল হয়ে যায় আমার, অসুবিধা নাই। তো the mobile is in Baharampur, ইনটা তো বড় জায়গা, শহরের জায়গা, তাই না? The mobile is in Baharampur. কম্পিউটারটা কলকাতায় আছে, the computer is in Kolkata. কম্পিউটারটা, আচ্ছা ওই কারটা কলকাতায় আছে, তাহলে the car is in Kolkata. আচ্ছা তারপরে হচ্ছে ওই প্লেনটা এয়ারপোর্টে আছে, the plane is in the airport. আরে ওটা তো একটা অংশ, কিন্তু চার দেওয়ালে ঘেরা জায়গাকে বোঝায়, একটা এরিয়াকে বোঝায়, তাই না? ইন কোনো মানে এয়ারপোর্ট কোনো জায়গার নাম না, এয়ারপোর্ট কোনো জায়গার নাম না, ওটা একটা পজিশনকে বোঝানো হয়। তো সেক্ষেত্রে আমরা যেহেতু চার দেওয়ালে ঘেরাই বিষয় থাকে, এয়ারপোর্ট মানে চার দেওয়ালে ঘেরা, অর্থাৎ চার একটা অংশ নিয়ে ঘেরা, গ্রাউন্ড টাইপের ব্যাপার, তাহলে সেখানেও ইন the ব্যবহার হবে। The plane is in the airport, in the airport. আর যদি আমার মোবাইলটাই প্লেনের মধ্যে ঢুকে গেছে, তাহলে কি হবে? The mobile is in the plane. মোবাইলের ভিতরে, প্লেনের ভিতরে আছে। The mobile is in the plane. I have forgotten my mobile in the plane. আমি আমার মোবাইলটা প্লেনের মধ্যে ভুলে গিয়েছি। তাহলে ইন the plane কোথায় আছে? প্লেনের ভিতরে আছে। আমার মোবাইলটা অফিসে আছে। The mobile is in the office. মোবাইলটা অফিসে আছে। The mobile is in the office. Okay, last কথা, প্লুরাল নাম্বার। প্লুরাল নাম্বার বলতে বহুকে বোঝানো হয়। অনেকগুলা, অনেকগুলা মোবাইল আছে, অনেকগুলা বই আছে, অনেকগুলো পেন আছে, অনেকগুলো খাতা আছে। তাহলে বুকস, the books আর, বইগুলি নতুন, তাহলে কি হবে? The books are new. বইগুলি পুরনো, the books আর, বইগুলি colourful, the books are colourful. মোবাইলগুলি colourful, the mobiles are colourful. ফুলগুলি লাল, ফুলগুলি লাল, the flowers are red. ফুলগুলি লাল, the flowers are red, the flowers are red. ফুলগুলি সবুজ, the flowers are green. গাছগুলি সবুজ, the trees are green. এইভাবে আর ব্যবহার করতে হবে এক কথায়। The books আর অথবা শুধু বুকস আর। মোবাইলগুলি দামি, mobiles are expensive. মোবাইলগুলি কম দামি, মোবাইলগুলি কম দামি অর্থাৎ সস্তা। Mobiles are cheap, mobiles are cheap. আচ্ছা, মোবাইলগুলি ভিভো, mobiles are Vivo. মোবাইলগুলি Samsung, mobiles are Samsung. মোবাইলগুলি অন্য, মোবাইলগুলি নোকিয়া, তাহলে mobiles are Nokia. এরকম টাইপের। এখানে এস যুক্ত করার দরকার নাই, যেহেতু স্পেসিফিক একটা ব্যাপার, অসুবিধা নাই। আর যদি বলি দুটো মোবাইল নতুন, দুটো মোবাইল পুরাতন, two mobiles are new and two mobiles are old. দুটো মোবাইল দামি, দুটো মোবাইল কমা, তাহলে হচ্ছে two mobiles are expensive and two mobiles are cheap. দুটো মোবাইল লাল, দুটো মোবাইল কালো, two mobiles are red and two mobiles are black. দুটো মোবাইল টেবিলের উপরে আছে, দুটো মোবাইল বেডের উপরে আছে। Two mobiles are on the table, two mobiles are on the table. দুটো মোবাইল বেডের উপরে আছে। Two mobiles are on the bed. দুটো মোবাইল দোকানে আছে, দুটো মোবাইল বাড়িতে আছে। Two mobiles are in the shop, in the shop, in the mobile store, in the mobile store. আর দুটো মোবাইল বাড়িতে আছে। Two mobiles are at home, two mobiles are at home. ইচ্ছে মতো বাক্য বানানো যেতে পারে। আমার মনে হয় এই ক্লাসটি আমি পরিপূর্ণতা দিতে পারলাম না। একটা ক্লাসের উপরে অনেক আলোচনা করা আছে, ঘন্টার ঘন্টা আলোচনা করা আছে। আর যত বেশি আমরা উদাহরণের দিকে যাব তত বেশি আমাদের নলেজ বাড়বে। উদাহরণ না দিতে পারলে নলেজ বাড়ে না। এই জন্যে এইগুলো নিয়ে আবার যদি সময় বের করতে পারি প্লেসের ওপরে কথা বলে, বা এই যে এগুলো খুব অল্প সময় নেওয়া হয়েছে সময়, এগুলোর ওপরে আবার আমরা প্র্যাকটিস করব কোনো সময় বসে বসে বোর্ড না ধরে বা বোর্ড নিয়ে আবার আমরা প্র্যাকটিস করব, বিভিন্ন ধরনের বাক্য বানাবো। আর আমি ধীরে ধীরে একটা একটা করে বোঝানোর চেষ্টা করেছি এবং খুবই ইজি ব্যাপার এগুলো। এই ইজি ব্যাপারগুলো নিয়ে যদি একটু বিজি থাকেন তো অটোমেটিক সহজ হয়ে যাবে এই বিষয়গুলো। তা যাই হোক, আজকের ক্লাসটি অনেক লম্বাই করলাম আপনাদের সঙ্গে। লম্বা ক্লাস হলেও প্র্যাকটিস ক্লাস একটু লম্বা করে নিয়ে ভালো। আপনি আমার সঙ্গে ক্লাস যেই সময়টুকু আমি কাটালাম ওই সময়টুকু আপনি আমার সঙ্গে কাটাবেন, ইনশাল্লাহ আপনি বিভিন্ন ইংরেজিতে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন, অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। তা আজকের ক্লাসটি এখান থেকে ইতি করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।